ওম গাম গণপতে নমঃ। ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদের পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করব। যারা কুম্ভ স্নান করতে যেতে পারছেন না, যারা প্রয়াগরাজে যেতে পারছেন না, Kumbh Mela য় যেতে পারছেন না, শারীরিক কারণ হতে পারে বা অর্থনৈতিক বা যে কোনো অসুবিধার কারণেই আপনারা যেতে পারছেন না, তারা ঘরে বসে কিভাবে ত্রিবেণী সঙ্গমে স্নান করার পুণ্যফল লাভ করবেন বিনা পয়সায়, সে সম্পর্কে আপনাদের আলোচনা করব। শাস্ত্রসম্মত তথ্য আপনাদেরকে প্রদান করব। কিন্তু তার আগে আপনাদেরকে অনুরোধ করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, প্রচুর প্রচুর শেয়ার করুন, কেননা পৃথিবীতে অনেক অনেক মানুষ আছেন যাদের ইচ্ছা আছে, সাধ্য নেই। তাই তাদের জন্য একটি নব দিগন্ত খুলে দেবে এই ভিডিও। প্রচুর শেয়ার করুন। প্রত্যেকেই ঘরে বসে প্রত্যেক দিন ত্রিবেণী সঙ্গমে স্নান করার পুণ্যফল লাভ করুন এবং অক্ষয় পুণ্য লাভ করুন। এবং এই যে একশো চুয়াল্লিশ বছর পর পূর্ণ কুম্ভের রসাস্বাদন করুন। চলুন আমরা আরম্ভ করি। আজকে যে তথ্যগুলো আপনাদেরকে প্রদান করছি সেগুলো শাস্ত্রসম্মত তথ্য। আমাদের শাস্ত্রে বর্ণনা করা আছে, যদি কেউ এই কুম্ভ স্নান করতে না পারেন, সেটি অর্ধকুম্ভ হোক, সেটি Maha Kumbh হোক বা পূর্ণ কুম্ভ হোক, এই যে একশো চুয়াল্লিশ বছর যে কুম্ভটি হচ্ছে সেটা Maha Kumbh, আর প্রত্যেক ছ বছর অন্তর অর্ধকুম্ভ, বারো বছর অন্তর Maha Kumbh, এই পূর্ণ কুম্ভ, আর একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভের সূচনা হয়, আরম্ভ হয়। কেন কুম্ভের সৃষ্টি হয়েছে এবং কেন আমরা সবাই ঝাঁপিয়ে পড়ছি, এত আলোড়ন কেন সব পৃথিবী জুড়ে একটা সবার মধ্যে উৎসুকতা বেড়েছে, উৎসুক হয়েছে, সে সম্পর্কে আমরা আলোচনা করেছি। আজকে সেই সম্পর্কে বলে ভিডিও বড় করব না, শুধু এটুকুনি বলবো যে আপনি আপনার ঘরে বসে বাথরুমে স্নান করেও আপনি এই মহাকুম্ভের রসাস্বাদন করতে পারেন, পুণ্য লাভ করতে পারেন।
তার আগে দুটি প্রক্রিয়া বলবো। একটি প্রক্রিয়া আপনি ঘরে বসে স্নান করে করবেন, আরেকটি প্রক্রিয়া হচ্ছে আমাদের শাস্ত্রে বর্ণনা করা হয়েছে যে গোমাতার শরীরে সমস্ত দেবদেবীর বাস এবং গোমূত্রে স্বয়ং মা গঙ্গা অবস্থান করেন এবং গোময় অর্থাৎ গোবরে মা লক্ষ্মী অবস্থান করেন। সমস্ত মুনি ঋষি দেব দেবী এই গোমাতার শরীরে অবস্থান করে এবং এই গোমাতা কার প্রিয়? স্বয়ং শ্রীকৃষ্ণের প্রিয়। তাই আপনারা যদি একটু ভালো করে মন্ত্রটা দেখেন, কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ, এটি একটি মন্ত্র। তারপরে আরেকটি মন্ত্রে আছে যে গো ব্রাহ্মণ্য হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। গো ব্রাহ্মণ দুজনই কিন্তু শ্রীকৃষ্ণের বড় প্রিয়। সুদামা ব্রাহ্মণ ছিলেন আর তার পা ধুয়ে দিয়েছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ, এবং তিনি গোপালক ছিলেন, অর্থাৎ গোমাতার সেবা করতেন, গোচারণ করতে যেতেন, আপনারা সবই জানেন। তাই এই গোমাতাকে যদি আপনি সেবা করেন বিনা পয়সায়, আপনি কি করবেন? গোমাতার পিছনে পিছনে যাবেন, একদম শুদ্ধ বেদ লক্ষণা দেশি গোমাতা, যে কোনো রঙের হবে, তার পিছনে পিছনে যাবেন, সে চলছে তার পিছনে পিছনে যাবেন, তার খুর, তিনি চলছেন আর তার খুরের থেকে যে ধুলো উঠছে সেই ধুলো দিয়ে, সেই রজ দিয়ে যদি আপনি স্নান করতে পারেন, তাহলে আপনি ত্রিবেণী সঙ্গমে স্নান করার, অর্থাৎ পূর্ণ Kumbh Maha Kumbh এ স্নান করার সমান ফল লাভ করবেন। আপনার সমস্ত মনোবাসনা পূর্ণ হবে এবং একই পুণ্য লাভ করবেন আপনি ঘরে বসে। দেখুন, বিনা পয়সায় নি খরচায় এই কাজ আপনি করতে পারেন। সবাই হয়তো গোমাতার এই যে প্রক্রিয়াটি বললাম সেটি করতে পারবেন না, কেননা আমাদের দুঃখের বিষয় কি জানেন, যার ঘরে থাকার কথা তাকে আমরা বাইরে রাখি, তাকে অনাদর করি, আর যার বাইরে থাকার কথা তাকে আমরা ঘরে রাখি। কি বলছি বুঝতে পারছেন? সারমেয় অর্থাৎ ডগিকে কোলে নিয়ে ঘরে নিয়ে ঘুরে বেড়ায়, যার বাইরে থাকার কথা। আর গোমাতা আমার অঙ্গনে থাকার কথা, আমার গৃহে থাকার কথা, তাকে আমরা অবহেলা করি, তাকে আমরা কি করি না, তার সেবা করি না। এটা আমাদের ব্যর্থতা, এটা আমাদের মূর্খতা, অপদার্থতা। কিন্তু যাদের সুযোগ আছে তারাই অবশ্যই এই সুযোগের সদ্ব্যবহার করুন। আশেপাশে সবাই এই সুযোগ গ্রহণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং যারা এই সুযোগ পাচ্ছেন না, গোমাতার থেকে সুযোগ পাচ্ছেন না, তাদের জন্যও কিন্তু তারাও নিরাশ হবেন না। তাদের জন্য আরেকটি প্রক্রিয়া বলছি, দুটো প্রক্রিয়াই আপনি করতে পারেন। যখন আপনি স্নানের জলে স্নান করবেন তখন আপনার স্নানের জলটিকে আপনি ত্রিবেণী সঙ্গমের জল হিসাবে আপনি ব্যবহার করতে পারেন। কি বলবেন এই মন্ত্র, এই শ্লোক পড়ে আপনি অবশ্যই জলটিকে অ্যাক্টিভেট করে নেবেন। জলের মধ্যে আপনি আপনার ঘরে যদি গঙ্গা জল থাকে সেটি মেশাতে পারেন, কালো তিল, তুলসী পাতা আপনি মেশাতেই পারেন। এটা যে কোনো ধর্মের মানুষ করতে পারেন, কোনো অসুবিধা নেই। ভালো করে পেন খাতা নিয়ে রেডি হয়ে নিন, লিখে নিন শ্লোকটা। ত্রিবেণীম মাধবম সোমম ভরদ্বাজম চ বাসুকিম বন্দে অক্ষয় বটম শ্রেয়ম প্রয়াগম তীর্থনায়কম। আবারও বলছি, ত্রিবেণীম মাধবম সোমম ভরদ্বাজম চ বাসুকিম বন্দে অক্ষয় বটম শ্রেষম প্রয়াগম তীর্থনায়কম। আবারও বলছি, ত্রিবেণীম মাধবম সোমম ভরদ্বাজম চ বাসুকিম বন্দে অক্ষয় বটম শ্রেষম প্রয়াগম তীর্থনায়কম। এটি বলুন, একবার বলুন শ্রদ্ধা অনুসারে আপনি যতবার পারবেন শ্লোকটি বলে তারপরে আপনি আপনার বলুন যে আপনি অনুপস্থিত হতে হয়েছেন, আপনি যেতে পারছেন না, আপনার অসুবিধার কথা বলে আপনি সেই জলে স্নান করুন। বালতিতে জল নিয়ে এটা করবেন। এভরিডে আপনি এটি করুন। এভরিডে আপনি সঙ্গমে, ত্রিবেণী সঙ্গমে, অর্থাৎ গঙ্গা যমুনা সরস্বতীর যে মিলনস্থল, সেই সঙ্গমে আপনি স্নান করার অধিকারী বা অধিকারিণী হবেন, একই পুণ্য লাভ করবেন এবং আপনার সমস্ত পাপ ধুয়ে মুছে যাবে এবং আপনি মোক্ষ মুক্তি লাভ করবেন। আপনাদের জীবন সুন্দর হয়ে উঠুক, পরমেশ্বরের কাছে কামনা করছি। ভালো থাকবেন।